কারণ আমি ডরাইয়া গতকালকে দেখছি একটা ভাইরাস আবার আমরা ভারতও পার হইছে, বুঝাইছেন? আবার যদি ভাইরাস পার হয়ে যায় তাহলে লগে লগে লকডাউন আরম্ভ হইব, আর লকডাউন মনে হয় আপনার কৃষ্ণপুর তো আরম্ভ, বুঝাইছেন? এর কারণে আপনারা অত আস্তে আলেখ লইছেন, ওয়াজ তো আপনার এই জায়গাত দীর্ঘ সময় তো চলতেছে। জি বালা বালা ওলামাই কেরামগণে আপনার সামনে আলোচনা করছেন, কোরআন হাদিস তনে আপনার আর বালা লাগছে। আমার আগে আপনার সামনে বরাক উপত্যকার সুপরিচিত ওয়াইজ, আপনার এই শিলচরের এক গৌরব শাহসুফি আলহাজ হজরত আল্লামা আব্দুল ওয়াহিদ সাহেব মেহেরপুরি অতি গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। আল্লাহ তান বন্দার হায়াতের মধ্যে বরকত দান করে হোক, আল্লাহুম্মা আমিন। এরপরে আমি আপনার আর খেদমতে উপস্থিত, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনে আমার তৌফিক দান করেন তাহলে আপনার আর মূল্যবান সময়ের নষ্ট না করিয়া আমার নির্ধারিত টাইমের উপরে কোরআন হাদিসের ভিত্তিতে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়াজ হইল আল্লাহ দান, ওয়াজ আল্লাহ দান, কোনো বেটার বাবার সম্পত্তি নয়। এর কারণে আমি আল্লাহর দরবারের সাহায্য চাইয়ার রে মৌলা, আপনার বন্দা বান্দিগণের সামনে আমার কোরআন হাদিস তনে কিছু সময় আলোচনা করার তৌফিক দান করো, সারাই হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ যদি আমার দান করেন না তে আমার ক্ষমতা হইতো না, আপনারা লগে দোয়া করা লাগবে। মাইক ঠিক আছে, আমার নজুবাইর মাইক না হয়, মাইক ঠিক আছে, কিন্তু প্রথমে রদ করি লইছিল তো, এর কারণে স্পিকার ওগু দেওয়ায় থোড়া আমার আরাম লাগে, আওয়াজ সারা বারে দিয়ে যার গেল না। এখন কিছু আপনারা ফাইতরা ফাইতরা তো না ফাইবা, আমারও তোলা সুবিধা হয়েছে। আমি আপনার আর খেদমতে উপস্থিত, আপনারা বড় ওয়া মাখরি বইছেন যে ওয়াজ হইব, বুঝাইছেন? আমি বাস্তবে ডরাইয়া, কারণ গত পরশু দিন আমি এক মাইকও আসলাম, যে মাইকে আমার গলা এখনো আওয়াজ বারণ, খুব কষ্ট। আর আপনারা কইবা যে আমরা বহুত আগে দাওয়াত আপনারা দিয়া তৈছি, বাস্তব কথা। এর কারণে ইনশাল্লাহ দোয়া করুক আল্লাহ আস্তে আস্তে বালা আপনার সামনে আমার মাথায় হইব না। আপনারা নির্ধারিত টাইম পর্যন্ত আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পৃথিবীর মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানব কুলে জন্ম দিচ্ছেন, আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছেন, এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন। হোক না সুবহানাল্লাহ।
ইনসান যারা আছেন তাদের দাম জমিনও আছে, অন্ধকার কবরও থাকব, কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও এই দাম থাকব। এই যে দাম, এই যে সম্মান, এই যে ইজ্জত আমরা খইতনে পাইলাম একমাত্র আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ দুনিয়া আখিরাত সর্বাবস্থায় আমরা ইজ্জতি এবং সম্মানী আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ। নবীর কারণে, যে নবীর সমস্ত নবী হল নবী, জমিনত যত নবী হল আসলা সারা নবী হল নবী আল্লাহ আমরার নবীরে বানাইছেন। সুবহানাল্লাহ। ও নবীর আজকে ঈদ মিলাদুন নবী মাহফিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবী নইলে আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোন জিনিস আল্লাহ বানাইলা না। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, লাউলাকা লামা খালাকতুল আফলাক। ও আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি আপনারে পয়দা করতাম না, আমি আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোন জিনিস আমি আল্লাহ বানাইলাম না। সুবহানাল্লাহ। নবীর কারণে না। এই নবীর লকব হইল ইমামুল মুরসালিন। যত নবী রসুল হল আসলা সারার ইমাম আমরার নবী হোক। সুবহানাল্লাহ। খাতামান নবীন, আমরার নবী সর্বশেষ নবী। আমরার নবীর পরে নবুয়তির দরজা আল্লাহ বন্ধ করে লইছেন, এর পরে কোনো নবী আইছেন না, আর কাল কিয়ামতের আগ পর্যন্ত কোনো নবী আইতা না। এই নবীর আরেক লকব হইল শাফিউল মুজনাবিন। কিয়ামতের ময়দানও আমরার নবী গুনাহগার মানুষের জন্য সুপারিশ করবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আনা উলদে সাইয়্যিদ আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানও হাশরের মাঠও আমরা সারা কবর তলে উঠিমু আল্লাহর যাতে তুলাইবা। আমার নবী কইতরা আদম সন্তানের মধ্যে তনে সর্বপ্রথম যাইন কবর শরীফ তনে উঠিবা, এই নইলে আমরা নবী হোক না। সুবহানাল্লাহ। আউয়ালু শাফিঈ, আল্লাহর দরবারও সর্বপ্রথম গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবা। ও আউয়ালু মুশাফফাইন, আর আল্লাহর যাতে সর্বপ্রথম আমরা নবীর এই সুপারিশ আল্লাহ কবুল করবা, গ্রহণ করবা। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত আমরা, এই উম্মতের দাম আছে না নিসাব হল? জি দাম আছে, এই উম্মতের দাম আছে।
এর কারণে একজন নবী, যে নবীর নাম হইল হযরত ঈসা আলাইহিস সালাম, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমারে নবী না বানাইয়া আখির জমানার নবীর উম্মত যদি আমারে বানাইতায় আমার জীবনটা সার্থক হইল না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে হযরত ঈসা আলাইহিস সালামের দোয়ারে কবুল করছেন। আল্লাহর যাতে জানাইছেন, ও নবী ঈসা, তুমি কিয়ামতের আগে একবার আখির জমানার নবীর উম্মত হইয়া জমিনও যাইবাই, ও নবীর উম্মত হইয়া আবার জমিন তনে বিদায় নিবাই, ও নবীর উম্মত হইয়া আবার কিয়ামতের ময়দানও হাসরের ময়দানে উঠিবাই। কও না সুবহানাল্লাহ। তে সাব হল আমরা দাম আছে নাই? আমরা দাম আছে। যে নবী, ই নবীর চরিত্র, ই নবীর আখলাক, ই নবীর ব্যবহার কিলা আছে। হায় রে হায়, এমন এক নবী যে নবীর আল্লাহর যাতে কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর যাতে আমরা নবীরে উত্তম চরিত্র হয় চরিত্রবান বানাই ফাটাইছেন। হোক না সুবহানাল্লাহ। নবীর চরিত্র, নবীর ব্যবহার, নবীর আখলাক কিরকম আসলো, ভালো আসলো না সাবকল? এর কারণে আমরা সারার মা, এনার নাম হইল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা আর মা হল যতজন আসলা সারাতনে কম বয়সী যায়, এনার নাম হইল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে প্রশ্ন করাইল, ও আয়েশা, আল্লাহর নবীর চরিত্র কিরকম আছিল হইলাও, নবীর চরিত্র কিরকম? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুল কুরআনা, আমার নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ। হওনা সুবহানাল্লাহ। নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ। ও নবীর উম্মত আমরা এই নবীর আদর্শ আদর্শবান হইয়া জমিনও চলিয়া যাইতাম। এই জমিনও আল্লাহ আঠারো হাজার মখলুকাত পয়দা করছেন, এর মাঝে এক জাতরে আল্লাহ সম্মানী শ্রেষ্ঠ জাত আল্লাহ বানাইছেন, আশরাফুল মখলুকাত ইনসান জাত। সুবহানাল্লাহ। আমরা না সাবগল আমরা আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন কইতরা এই জমিনও আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। সুবহানাল্লাহ। তাহলে তো আমরা ওলা সুন্দর সুষ্ঠুভাবে জমিনও চলাফেরা করতাম, জি ওলা না ওলা চলিয়া যাইতাম। এই জমিনও আল্লাহ আমরা পয়দা করছে খালি খাওয়ার জন্য নাই, ঘুমাইবার জন্য নাই, গাড়ি কেনার জন্য নাই, বাড়ি বানাইবার জন্য নাই। কিতার লাগে আমার বুজুর্গ আমার আল্লাহ ফরমাইল, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমি জমিন দুইটা জাত আমি আল্লাহ পয়দা করলাম, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কোন কারণে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র এই জমিন আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আমরা কার ইবাদত করি আর সাব হল আল্লাহ নাই, আল্লাহর ইবাদত করি। আর শুধু খালি জমিন দুইটা জাতের জন্য সীমাবদ্ধ নাই, পৃথিবীর মধ্যে ইলা কোনো জিনিস নাই, ইলা কোনো চিজ নাই যে জিনিসে আল্লাহর তসবিহ তাহলিল করে না। আমার আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গার মধ্যে আল্লাহ ফরমায়, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহুম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, পৃথিবীর মধ্যে ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিসে এই জমিনের মধ্যে আমি আল্লাহর তসবিহ তাহলিল করে না। হলা সুবহানাল্লাহ। গাছে আল্লাহ আল্লাহ করে, করে না নি? গাছে আল্লাহ আল্লাহ করে, মাছে আল্লাহ আল্লাহ করে, জন্তু জানোয়ারে আল্লাহ আল্লাহ করে। এর জন্য আমার বুজুর্গ উম্মতে মুহাম্মদের জন্য এই জমিনের মধ্যে পানির যে ব্যাংক আছে সেই ব্যাংকে উম্মতে মুহাম্মদের হায়াতের জন্য দোয়া করে। বার করিয়া চাও হায়াতুল হাইওয়ানুল কুবরা কিতাবের মধ্যে ইমাম কামাল উদ্দিন দমিরি রহমতুল্লাহ আলাইহি আলাইহি যখন জুমাবারে শুক্রবারে মাগরিবের আজান হয়ে যায়, ও সময় পানির ব্যাংকে আল্লাহর দরবারও নিবেদন করলে, আল্লাহ তোমার দরবারও দোয়া করি আর তোমার আখির জমানার নবীর উম্মতের হায়াত আপনি বাড়াই দাও। হওনা সুবহানাল্লাহ। খে দোয়া করে পানির ব্যঙ্গে, আয় রে আয়। আল্লাহ জানাইবা কোন কারণে?
আমার আখির জমানার নবীর উম্মতের জন্য কোন কারণে দোয়া করো, ব্যাংকে জানাইব, আয় আল্লাহ, আমরা শুনছি আপনি একদিন দুনিয়ারে ধ্বংস করে লইবাই, কাম সংগঠিত করবাই, করবানানি আমরা জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তুলে বিদায় নিব, অন্ধকার কবর যাইব। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার বান্দা বান্দি সকল, এই জমিনও আমি আল্লাহ তোমাদের মাটি দিয়ে পয়দা করলাম, আবার যখন মারা যাইবাই ওয়া ফিহা নুঈদুকুম, সেই মাটির সঙ্গে তুমি তাহলে মিশিয়ে যাইবাই, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও এই মাটি তুলে আমি আল্লাহ মানুষ বানাইয়া হাসরের ময়দানে তুলিব। সুবহানাল্লাহ। আরো তোলা জোরে কইনা সুবহানাল্লাহ। এখানে আমরা বিশ্বাস আছে না নি? আমরা এই জমিনও যত মানুষ আছি সারা কিয়ামত পর্যন্ত বাঁচিমনি সব হল জি, কিয়ামত পর্যন্ত বাঁচা সম্ভব নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবো। আইজ আমি নজরুল ইসলাম আপনার সামনে আছি, একদিন আমি মারা যাইব, আপনারা মারা যাইবাই। বন্দা খে কোন সময় মারা যাইবাই এই জমিন কোনো মানুষে হওয়া সম্ভব নাই। সম্ভব আছে নি? বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। মারা যাইমু, কবর যাইমু, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে বরজখ। আর কিয়ামতের পরে যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাইয়াই এই জমিনের মধ্যে আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম, আখিরাতের সামান আমরা জমিনে জোগাড় করে লইতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, সায়াতি জামানুন আলা উম্মাতিন খাম আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। আমার নবী ফরমায়, আমার উম্মতের এক সময় আইব রে, আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব, ইউহিব্বুনা খামসান, তারা জমিনও পাঁচটা জিনিস জমিনও ভালোবাসবা, ওয়ায়ানসাউনা খামসান, এবং পাঁচটা জিনিস এই জমিনের মধ্যে তারা ভুলিয়া যাইবা।
কয়টা বালা ভাইবা? পাঁচটা। ইউহিব্বুনা খামসা, পাঁচটারে মহব্বত করব, ভালোবাসবো, মায়া করব, পছন্দ করব। ওয়ায়ানসাউনা খামসা, আর পাঁচটা জিনিস সে তারা ভুলে যাইব, এই দাঁড়ে দিয়েও যাইত না। হায় রে হায়। এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিবের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই পাঁচটা কোন পাঁচটা হইলাও? আমার নবী ফরমাইন, ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। এমন এক সময় আইব, ইউহিব্বুনাদ দুনিয়া, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বতের মধ্যে বন্দা পড়িয়া যাইবা। ওয়ানসাউনাল আখিরা, এবং বন্দায় আখিরাতের কথা জমিন ভুলে যাইবা। এই সময় আইয়া হারছে না, মাতুই না, ই খবরও নাই, আখেরাতের সামান জোগাড় করার এই সময় নাই। কিলা খালি আমার মাল বাড়িত খারাপ পাইবা না, না না, এখানে বাস্তব কথা আমি হইয়া যাই। আর নবীজি কইছে, মানুষ বুড়ায়, মানুষের দুইটা জিনিস বুড়ায় না, আল হিরসু আল আল মাল। যত ধন সম্পদ থাকুক না কেন, এর হরেও দোয়া করে যে আল্লাহ যদি আরো তুলা দিতায় তে সাইন ডাক্তারের দ্বারও এখন বিটা লইয়া দিলাম, একটা দোকান হইল না, মানছে না। আমার বুজুর্গ নবীর ফরমান, আল হিরসু আলাল মাল, মানুষের যত ধন সম্পদ থাকুক না কেন আল্লাহর দরবারে দোয়া করে যে আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করি, আর আমারে যদি আরো সামান্য ধনের মালিক বানাইতে হয় তাহলে আমার ছেলের জন্য একটা শোরুম আমি খুলিয়া দিয়া বিদায় নিলাম। কারণ আশা যেটা মানুষের কমে না। এর পরে কোনটা? আল্লাহর হাবিবে ফরমাইন, আল হিরসু আলাল আজল, মানুষের আশি বছর নব্বই বছর সব ফুরি যাইব, এর বাদেও বন্দায় মরার জন্য দোয়া করেন না, করেননি? কইবা আল্লাহ আরো যদি তুলা দিন দিতা এইবার কো শবে বরাত খান পাইলাই। আচ্ছা কইন চাই ও যত মানুষ বোয়াত আছে সেও মৌতরে চাইননি, মাথুন না। কোন মানুষে মরণ চায় না, মরণ কোন মানুষে চাইল না। দুনিয়া তলে মানুষ বিদায় নিতে মানুষের ডরায়। আমি নিজে আমার কথা হইয়ার আই জমিনের মধ্যে আছি, একদিন এক সময় আইব দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া ছাড়িয়া বন্দা জমিন তলে যাওয়া লাগবো। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মিশকাত শরীফের মধ্যে দোয়া শিখাইছে, যদি বন্দায় মরণ পাইতে চাও জমিনে দোয়া করিও, আল্লাহুম্মা আহিনি মা কানাতিল হায়াতু খায়রাল লি ওয়া তাওয়াফানি ইজা কানাতিল ওয়াফাতু খায়রাল লি। আমার নবী সদা সর্বদা আল্লাহর দরবারে দোয়া করতা, আল্লাহুম্মা হিনি মা কানাতিল হায়াতু খায়রাল লি। আয় আল্লাহ, যদি আমার জীবন আমার জন্য, আমার জীবন যদি আমার জন্য ভালো হয়, আপনি মনে রব্বুল আলামিন আমার হায়াত আপনি বাড়াই দেও। ইজা কানাতিল ওয়াফাতু খায়রাল লি। আয় আল্লাহ, যদি আমার জীবন আমার জন্য বরবাদ হয়ে যায়, আপনি মনে রব্বুল আলামিন আমার ওফাত দিয়া দেও। এইভাবে দোয়া করতায় মানুষের জমিন তুলে মরণ চায় না, কিন্তু বন্দায় যখন জমিনও কোনো ভুল করিলায়, কোনো সমস্যার সম্মুখীন হয়ে যায়, বন্দায় খান্দে, আয় আল্লাহ তোমার আজরাইল খানো আজরাইল দেও, এখন আমি দুনিয়া তুলে বিদায় নিতাম। আজরাইল আলাইহিস সালাম আউলিয়া টিলাত বুয়াত তাকইন মানছে না, যে সময় চাইবা ফাইলিতা ইটা ক্ষমতার বাড়া। কারণ ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ কইতরা বন্দারে, ইজা জা আজালুহুম, যখন তোমার আজল শেষ হইব, টাইম শেষ হইব, হায়াত শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে আইবা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান বন্দা জমিনের শাহাদাতি মরণ তামান্না করক, আল্লাহর দরবারে দোয়া করো, আয় আল্লাহ আমারে যখন জমিন মরণ দিবাই, আল্লাহ শাহাদতি মরণটা আমারে দান করিও। একটা মৌত তো নেই আল্লাহর দরবারে ফানা চাইও, যে মৌতর নাম হইল অ্যাক্সিডেন্টের মরণ। আল্লাহর দরবারও নমাজ পড়িয়া দোয়া করিও যে আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করি, আর আল্লাহ আমার অ্যাক্সিডেন্টের মরণটা দান করিও না। হায় রে হায় জোয়ান ভাই, বড় ডর করে। গত ফরু রায় আইজ হইল না নি আপনার সাত তারিখ, পাঁচ তারিখ রাইত আমি যাইয়ার বদরপুর খাটাখাল প্রোগ্রাম শেষ করিয়া রওনা দিছি সাড়ে বারোটায়। বদরপুর বাঙ্গা ছাড়িয়া যাওয়ার বাদে দেখছি যে একটা স্কুটি অ্যাক্সিডেন্ট হইয়া এক জোয়ান ভাই মারা গেছে এক দশ মিনিট আগে। হায় রে হায়, দুঃখ লাগছে। মোবাইল খুলিলেও দেখা যায়, এখানে আন লইলেও যদি বরাক হয় না, আপার আসামে দিয়ে অ্যাক্সিডেন্ট আছে না। এই যে স্কুটি আর বাইক আর পালসার, জোয়ান ভাই আমার অনুরোধ হইল, জীবনের দাম আছে, জীবনের দাম আছে, অ্যাক্সিডেন্টের মরণ তনে তুমি ফানা চাইতাই। কারণ অ্যাক্সিডেন্টে যদি মারা যাও তোমার পোস্টমর্টম করা হইব না, এই সময় কিছু জিনিস আপনার খাটসি রয়ে যায় না, হাসরের মাঠও আল্লাহ জিজ্ঞাসা করবা তোমার এই জিনিস কেন, বিপদ পড়বা। এর কারণে একটু ধীরে ধীরে স্লো গতিতে আপনি গাড়িটা চালাইবা, কারণ জীবনের দাম আছে, জীবনের দাম আছে। অ্যাক্সিডেন্টের মরণ তো আমরা ফানা চাইতাম, আল্লাহ আমরা রে অ্যাক্সিডেন্টের মরণ আপনি দান করিও না, সারাই হোক আল্লাহ মামি। আপনার আর বুধ ভাইয়ার অসুবিধা ওর মনে হয় ওয়াজ লাইন না না। আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করছি এখনো আমার এটা বিশদ গেছি না, এখনো আমি আপনার আর সফটওয়্যার মারাত আসলাম, বুঝতে পারছেন নি? কারণ আপনার আর আবার তাও করা লাগে, কিছু ভাই আইন হ্যাং হইয়া বাত অন দয়া করিয়া আপনারা পিন্ডালের ভিতরে আই যায় ভালো হইব। আর না খাই সকালে আপনি ফার্মেসিত গিয়া কইবাই আমার সর্দি হয়ে গেছে, আমার সিনারেস ট্যাবলেট দাও, মনোসেফ টু হান্ড্রেড আর মন্টিনাএল, এই তিনটা আকারে জরুর লাগবো, লাগবো না? কারণ সাইলেন্সার যদি জাম হয়ে যায় তখন এই সিনারেসটার দরকার হইব, লাগবো। এর কারণে আপনারা ভিতরে বই যায় আর তোলা।